ওমকারেশ্বরের মন্দিরটা এত বড়, মন্দিরটার ভেতরটা পুরো কভার করতে প্রায় আধা ঘন্টা সময় লেগে গেল।
চলো
চলো, তুই এদিকটা বসবি?
না না আমি বসছি। না না না
তুই বসতে পারবি না, মাথায় লাগবে।
ঠিক আছে ঠিক আছে, তুই পারবি না বসতে।
আরে মাথায় লাগবে রে, মাথা পৌঁছে গেছে।
অটো দাদাকে জিজ্ঞাসা করলাম, জানো এবার এখন কোথায় যাওয়া হবে? বলল এখান থেকে একদম কাছেই হচ্ছে গুপ্ত বৃন্দাবন, এখন সেখানেই যাব। এই দেখো, এই গাছটা দেখছো, এটা হচ্ছে অলিভ গাছ, সবে ফল ধরেছে।
পাঁচটা টাকা দিয়ে আছে, আপনি পাঁচজন কোথায়? চারজন। চলো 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 চলো।
আজকে তো জন্মাষ্টমী, সেই জন্য রাধাকৃষ্ণের মন্দিরটাকে খুব সুন্দর করে সাজিয়েছে।
আরে আমাদের বাড়ির লোক বললো, শুনলি না? আই
এরাই তো আমাদের বাড়িতে থাকে। আরে মহাপ্রভু তো, এরাই তো থাকে আমাদের মহাপ্রভু বাড়ি।
ও মাছও আছে।
এদের বাড়িতেই আমরা থাকি সব।
গুপ্ত বৃন্দাবন এর আগেও একবার এসেছি, তখন পুরো বৃন্দাবনটা ঘুরেছিলাম, সেই জন্য এইবার আর পুরোটা ঘুরিনি। বেরিয়ে পড়লাম আমাদের নেক্সট দর্শনীয় স্থান কুলদানন্দন ব্রহ্মচারীর মহারাজের আশ্রমে। এখন ওই সাড়ে বারোটা মতন বাজে। মেন গেটটি খোলা আছে ঠিকই, গেট দিয়ে ঢোকা মাত্রই এখানকার এক স্থানীয়র মুখ দিয়ে শুনলাম, জানো বারোটা বাজলে ভোগ আরতি হয়ে গেলে শ্রী মন্দিরের সাথে সাথে মহারাজের মন্দিরেরও গেট বন্ধ করে দেওয়া হয়। কথাটা শোনার পর তাও মনটা মানল না, ভাবলাম এত দূর থেকে এসেছি, আশ্রমের ভেতরটা না ঘুরেই চলে যাব। এই যে এটা হচ্ছে সেই মহারাজজির ছবি, আর এই ফিটন গাড়িটা হচ্ছে ওনারই, এটাই চেপে তিনি ঘুরে বেড়ান।